এই যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার আগে এই জিনিসগুলো দেখে
যেমনি এমনি পুরা কাঁপে।
গড দেন দাদা অবস্থা কি, আস্তে আস্তে খুলতেছি। আর মীর দেওহাটা সরকার বাড়ি থেকে একটা gixxer বাইক আসছে, বাইকটা মাস্টার ক্লিনিং সার্ভিস করা হবে। দাদা রাইড করে আসছেন, কি মনে হইলো?
গাড়ির সামনে সাসপেনশনের অয়েল একটু কম বেশ আছে,
খেলে কম নাকি প্রেস করো?
এক পক্ষে গাড়ি পুরো টানে। আর হলো আপনার সামনে যে ডিস্কটা, ডিস্কটা টাল আছে, যখন ব্রেকটা করবার যায় গাড়ি হ্যান্ডেল যেমনি এমনি পুরা কাঁপে, পুরাই গাড়ি ওভার স্পিড টান দিলেও গাড়ি কাঁপে, প্লাস গাড়ি এভাবে ব্রেক করলে পরে হাঁটলে নিয়ে সাইডা সাইডা ধাক্কা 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 ব্রেক করে।
আর কোনো সমস্যা?
আর পিছের চেন স্প্রকেটের থেকে প্রচুর নয়েজ দেয়, কট কট প্রচুর, মানে ছিঁড়ে যাবে এরকম সাউন্ড দেয়।
সাউন্ড হয়। যাই হোক, বাইকটা আমরা খুলবো, খোলার পরে দেখাবো কি কি সমস্যা, সাথে থাকবেন। তো বাইকটা ও মাই গড, আস্তে আস্তে খুলতেছি আর ময়লার পাহাড় বের হচ্ছে। সম্পূর্ণ বাইকটাই খুলবো। তো আগে ট্যাঙ্কিটা নামাই নিচ্ছি, ট্যাঙ্কি, এয়ার ফিল্টার বক্স, তো সম্পূর্ণ বাইকটাই খুলবো আগে, খুলে নিয়ে তারপরে আপনাদের দেখাবো কি অবস্থায় আছে এবং কাজ করার পরেও দেখাবো। পুরা পাহাড় থেকে চলে আসছে আলু সিং। সম্পূর্ণ বাইকটা আমরা খুলে ফেলছি, বাইকের প্লাস্টিকগুলো এখানে সব আলাদা করে ফেলছি। কতটা প্লাস্টিক থাকে একটা বাইকে, তো সব প্লাস্টিকই কিন্তু আমরা ওয়াশ করব। আর বডিটা, সম্পূর্ণ বডিটা ওয়াশ করব। তো মাস্টার ক্লিনিং সার্ভিস কেন বলা হয়, দেখছেন অবস্থা, পুরো স্যাদর অবস্থা। মেন হচ্ছে বাইকটা সেকেন্ড হ্যান্ড নিছে, তো সেকেন্ড হ্যান্ড বাইক নিলে সবসময় কিন্তু এইভাবে পরিষ্কার করে নেওয়া উচিত। তো আমাদের সিয়াম ভাই খুব সচেতন মানুষ, সবসময় ভাইরা একটা পালসার আছে আমরা দেখাই আপনাদের সবসময়। তো উনি সবসময় বাইকটা পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন। বাইকটা কালকেই নিছে, তো কালকে নিয়েই সাথে সাথে এই বাইকটা আজকে সার্ভিস দিয়ে নিচ্ছে। তো সম্পূর্ণ বাইকটার যে ময়লাগুলো আছে আমরা সম্পূর্ণভাবে সুন্দর করে পরিষ্কার করব। এছাড়াও এই বাইকে কি কি কাজ করব, যে সমস্যাগুলো ফার্স্টে দেখাইছি সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব, সাথেই থাকবেন। আর এই বাইকটাও যাচ্ছে কিন্তু মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। তো পাঁচটা আকর্ষণীয় হেলমেট থাকবে, যে ভাই বাইকের ভিডিওগুলো আমরা দিব, মিনিমাম বিশ থেকে তিরিশটা মতন বাইকের ভিডিও দিব। এর ভিতরে প্রথম পাঁচজন পাবে পাঁচটা হেলমেট, যদি টপ ভিউ হয়ে থাকে। ঈদের আগের দিন পর্যন্ত চলবে এই কন্টেস্ট। তো যত খুশি ততবার শেয়ার করতে পারেন। যারা মীর দেওহাটার আছেন সিয়াম বাইকে সাপোর্ট করতে পারেন, উড়াধুরা শেয়ার করবেন, উড়াধুরা ভিউ হবে। তো সাথে থাকবেন, বাইকের আরো কি কি কাজ করব এবং কিভাবে কিভাবে বাইকটা উঠাবো দেখাবো। তো ফার্স্টে আমরা বাইকটা ওয়াশ করব, পানি দিয়ে ময়লাগুলো বের করে দিচ্ছি। যে ময়লাগুলো দেখাইছিলাম ফার্স্টে আটকায় ছিল, তো বাইকে ময়লা থাকলে আসলে কাজ করতে অসুবিধা হয়, তো যার জন্য হাই ফোর্স পানি দিয়ে ময়লাগুলো বের করে দিব। এছাড়াও দীর্ঘদিন আটকানো যে ময়লাগুলো হঠাৎ করে ডলা দিলে হবে কি, বাইকে দাগ চলে আসবে, চ্যাসিসে দাগ চলে আসবে।
তো ফার্স্টে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর প্রত্যেকটা বডি প্লাস্টিক, যত বডি প্লাস্টিক আছে প্রত্যেকটা বডি প্লাস্টিক হাত দিয়ে এইভাবে লিকুইড দিয়ে ভালো করে পরিষ্কার করে ময়লাগুলো বের করে দিব। তো মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা চেষ্টা করি বাইকটা সম্পূর্ণভাবে ক্লিন করার। তো যার জন্য ফার্স্টে আমরা বডি প্লাস্টিক এবং বডি সুন্দরভাবে পরিষ্কার করে নিব। তো এই বাইকটা যাচ্ছে কন্টেস্টে, টপ ভিউ কন্টেস্টে যদি পাঁচটা বাইকের ভিতরে থাকে তাহলে পাবে একটি আকর্ষণীয় হেলমেট। সর্বমোট পাঁচটা হেলমেট থাকবে, ঈদের আগের দিন পর্যন্ত চলবে এই কন্টেস্ট। তো যারা সার্ভিস করাতে আসেন, সার্ভিস বুকিংয়ের সময় অবশ্যই অবশ্যই বলে আসবেন যে বাইকটা কন্টেস্টে দিতে হবে এবং ভিডিও করতে হবে। তো ভালো করে লিকুইড দিয়ে নিয়ে আমরা লিকুইডের লেভেলটা একটু ভালো করি, কারণ অনেক পুরানো ময়লা থাকে বাইকে আটকানো থাকে, আর এই বাইকটা সেকেন্ড হ্যান্ড নেওয়া। তো আমরা চেষ্টা করি পরিষ্কারের লেভেলটা যেন টপ লেভেল হয়। আর যারা বাইক সার্ভিস করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অথবা আরজেড যে ফেসবুক পেজটা আছে আরজেড বাইক সার্ভিসের, এই পেজে নক দিয়ে আসতে পারেন। যারা টিকটকে দেখেন, যারা ইউটিউবে দেখেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের এই ফেসবুক পেজটায় জয়েন হবেন। যারা রাজীব অটোতে দেখেন ভিডিওগুলা, তাদের জন্য কিন্তু এই কন্টেস্টটা না। আর যারা পার্ট বাই পার্ট দেখেন ভিডিওগুলো, সম্পূর্ণ ভিডিওটা পাবেন আরজেড বাইক সার্ভিস ইউটিউব চ্যানেলে। তো সম্পূর্ণ বাইকটা সুন্দর করে ওয়াশ করতেছি, প্রত্যেকটা পার্টস খুব যত্ন সহকারে এইভাবে পরিষ্কার করা হয়। তো অনেকেই বলবেন এইভাবে বাইক ধোয়ার কোনো মানে হয় না, আপনাদের কথায় যুক্তি আছে। যেহেতু আমরা বাইকের বাইকটা খুলি, পুরোপুরি খুলি, তো যার জন্য এই পরিষ্কারটা করা হয়। তো সম্পূর্ণভাবে ক্লিন করার পর লিকুইডটা বের করে দিব, হাই ফোর্সের পানি দিয়ে কোনো জায়গায় যেন লিকুইড না থাকে সুন্দরভাবে এটা পরিষ্কার করে দিব। তো একটা বাইক সার্ভিস করতে মোটামুটি সাত থেকে আট ঘন্টা মতন সময় লাগে। তো পরিষ্কার করা হয়ে গেলে লিকুইড দিয়ে দিচ্ছি, বিভিন্ন জায়গায় জং আসছে তো লিকুইডটা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো যারাই সার্ভিস করেন অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, মিনিমাম সাত থেকে আট ঘন্টা সময় নিয়ে আসবেন, সময় দেবেন। ভাইদের সময় দিলে কাজটা ভালো হবে। অনেকে এসে তাড়াহুড়া করেন, আসলে তাড়াহুড়াটা ঠিক না। তো প্রত্যেকটা জায়গায় হাওয়া দিয়ে পানিগুলো বের করে দিব, বিভিন্ন জায়গায় পানি যায় অনেক ওয়াশ করার পর, তো কোনো জায়গায় যেন কোনো পানি না থাকে। তো নাট বল্টুগুলো কেরোসিনে চুবাই রাখা হয়েছিল, সুন্দর করে ডলে জংগুলো বের করে দেওয়া হবে। এরপরে ভালো করে জুট দিয়ে মুছে রাখা হবে কিছুক্ষণ। কার্বোরেটরটা আমরা পরিষ্কার করব। কার্বোরেটরের অবস্থাটা বাইরে থেকে পুরো ধনুষ্টঙ্কর অবস্থা, ইট বালি খোয়ায় ভরা। তো আমরা আগে প্রত্যেকটা পাইপ খুলে নিচ্ছি, খুলে নিয়ে এবার পরিষ্কার করব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে দিই, দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো মোটামুটি gixxer বাইক আট থেকে দশ হাজার কিলোমিটার পর পর একবার কার্বোরেটর পরিষ্কার করা উচিত, যেহেতু সেকেন্ড হ্যান্ড নেওয়া হয়েছে বাইকটা। আসলে সেকেন্ড হ্যান্ড বাইক নিলে বাইকের ভিতরে কি থাকে না থাকে সেটা না খুললে বোঝা যায় না। তো আমরা এটা খুলবো, খুলে পরিষ্কার করে দিব। ডাব্লিউডি ফোরটি দিয়ে আগে আউটসাইডটা ভালো করে ভিজাই নিব সুন্দর করে। তো ভালো করে ঘষে নিচ্ছি ডাব্লিউডি ফোরটি দিয়ে চুবাই রাখার পর ব্রাশ দিয়ে যে ভিতরে যে জায়গাগুলো চিপাই চাপাই যে মানে কোনায় কোনায় যে জায়গাগুলো, এগুলো কিন্তু হাত দিয়ে পরিষ্কার করা সম্ভব না, যার জন্য ব্রাশ দিয়ে সুন্দর করে ডলে ডলে ময়লাগুলো বের করে দেওয়া হবে। তো যারা সার্ভিস করাতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন।
ডাব্লিউডি ফোরটি দিয়ে পরিষ্কার করলে হয় কি যে পরিষ্কারের লেভেলটা সেরা হয়। তো সবসময় চেষ্টা করবেন কার্বোরেটর পরিষ্কার করার সময় হয় ডাব্লিউডি ফোরটি অথবা কার্বোরেটর ক্লিনার পাওয়া যায় আলাদা, কার্বোরেটর ক্লিনার ইউজ করতে পারেন। এটা পরিষ্কার করা হয়ে গেলে আমরা ভিতর সাইডটা দেখব। ও মাই গড, দেন দাদা অবস্থা কি, এ তো সেই গাড়ি এটা, এই যে এই গাড়ি এবার আমি কনফার্ম হয়েছি।
এটাই গাড়ি,
এই দেখেন অবস্থা, ভিতরের অবস্থা।
এটাই গাড়ি।
দাদা এই জায়গায় একটু ডাব্লিউডি ফোরটি মারেন তো। এই বাইকের একটা প্রবলেম আগাগোড়ায় ছিল, এটা হচ্ছে দম মারতো, মেন হচ্ছে এই কার্বোরেটরটাই প্রচুর পরিমাণে ময়লা যায় এবং ফুয়েল ট্যাঙ্কিতেও এই বাইকে ময়লা আছে হান্ড্রেড পার্সেন্ট। যাই হোক, আমরা ফুল কার্বোরেটরটাকে খুলে নিচ্ছি। পিনটা দেখবো, জেট পিনটার ভিতরে ওরে অবস্থা দাদা, দেখেন জেট পিনের অবস্থা দেখেন, ময়লায় যে ছিদ্রগুলা, ছিদ্রগুলো পুরা খালি আটকায় রয়েছে, এতটা ময়লা। তো এই জেট পিনে যদি এইবারে এইরকম ময়লা থাকে তাহলে বাইক দম মারবে, সঠিকভাবে ফুয়েলটা পাস করবে না। তো যাই হোক, কার্বোরেটরটা আমরা সম্পূর্ণভাবে পরিষ্কার করবো। তো যারা কার্বোরেটর পরিষ্কার করেন না, অবশ্যই gixxer বাইক হইলে, যাদের gixxer বাইকে মেন সমস্যা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কিতে সমস্যা থাকে, জং আসে, তো এই জংগুলো কার্বোরেটরে যায়, তো অবশ্যই অবশ্যই আট থেকে দশ হাজার কিলোমিটার পর পর কার্বোরেটর পরিষ্কার করা উচিত যদি gixxer বাইক হয় এবং বাইকের ফুয়েল ট্যাঙ্কিতে যদি জং থাকে। তো সম্পূর্ণ বাইকটাই আমরা খুলছি, তখন কার্বোরেটরটাও পুরাটাই খুলবো, খুলে দেখবো কি অবস্থায় আছে। কি অবস্থা দেখেন পিনের ভিতরে, পিন পুরো আটকায় গেছে, ছিদ্র প্রত্যেকটা ছিদ্র আটকায় গেছে। তো যাই হোক, আমরা এখন কার্বোরেটর পিস্টনটাও দেখবো, পিস্টনটার কি অবস্থা, কালিতে ভরা উপরের বাটিটা। তো যাই হোক, পিস্টনটা হচ্ছে মেন, পিস্টনটা খুলে দেখলে বুঝতে পারবো কি অবস্থায় আছে। পিস্টনের অবস্থাটা খুব একটা খারাপ হয় নাই, পিস্টনটা ভালোই আছে। তো যাই হোক, ফুল কার্বোরেটরটা পরিষ্কার করে দিব। এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে দেই, ডাব্লিউডি ফোরটিতে পরিষ্কার করবো সম্পূর্ণ কার্বোরেটরটাই। ভিতর সাইডে যে ময়লাগুলো আছে ময়লাগুলো সুন্দর করে পরিষ্কার করে দিব, ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন মাস্টার ক্লিনিং সার্ভিসের সময়। আর যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চাচ্ছেন আর জেড বাইক সার্ভিসে, অবশ্যই অবশ্যই সার্ভিস বুকিংয়ের সময় জানাই দিবেন, ভিডিও করতে হবে। যারা রাজীব অটোতে যদি কেউ ভিডিও দেখে থাকেন, এটা এটা কিন্তু রাজীব অটোতে এই কন্টেস্টটা চলতেছে না, এটা শুধুমাত্র আর জেড বাইক সার্ভিসের ফেসবুক পেজের জন্যই। যারা ইউটিউব বা টিকটকে দেখেন অবশ্যই অবশ্যই আর জেড বাইক সার্ভিসের ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন, এই পেজেই চলতেছে এই কন্টেস্টটা। ভিতরের সাইডে ভালো করে ঘষে ঘষে ময়লাগুলো বের করে দিব।
পিস্টনটাও ভালো করে পরিষ্কার করে দেবো, এখানে কালি জমছে। তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিসে সচরাচর সাত থেকে আট ঘন্টা সময় লাগে, যদি অন্যান্য কাজ না থাকে সেই ক্ষেত্রে একটু কম সময় লাগে। তো আমরা চেষ্টা করি যারা দূর থেকে আসেন আগে কাজটা করে দেওয়ার। তো তারপরেও সাত আট ঘন্টা হাতে সময় নিয়ে আসবেন, যারা দূর থেকে আসেন অবশ্যই সময় নিয়ে আসবেন। তো সম্পূর্ণ কার্বোরেটরটা এইভাবে সুন্দর করে পরিষ্কার করে দিব। জেট পিনটা ভালো করে ঘষে যে ময়লা আটকায় আছে জেট পিনের সামনে যে ছিদ্রগুলো আছে ছিদ্রর ময়লাগুলো সুন্দর করে বের করে দিতে হবে। মেনই হচ্ছে জেট পিনটা। তো দুইটা জেট পিন, দুইটা পিনেই সমস্যা, দুইটা পিনটা আমরা ক্লিয়ার করে দেবো। পিনটা দুইটাই এভাবে সুন্দর করে চেক করে দিবে। তো মোটামুটি সম্পূর্ণ কার্বোরেটর ওয়াশ করায় প্রায় শেষই। এখন বাদ বাকি যে অংশগুলো আছে ক্লিন করে দেবো। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে দিই। তো এই কার্বোরেটরসে সার্ভিস যে চার্জটা, ক্লিনিং যে চার্জটা, এটা সম্পূর্ণটাই ফ্রি। তো সাথেই থাকবেন, এই বাইকের কিন্তু এখন অনেক কাজ বাকি আছে, প্রত্যেকটা কাজই দেখাবো। কার্বোরেটরের প্রত্যেকটা অংশ সুন্দর করে এখানে দেখেন ক্লিন করা হয়ে গেছে। এখন জাস্ট আমরা সেটিং করব, সেটিং করে এটা বাইকে ইনস্টল করে দিব। মেন হচ্ছে বাইকটা ফার্স্টে আমরা বলছিলাম যে দাদা বলছিল যে সাসপেনশনটা সঠিকভাবে কিন্তু প্রেস করতো না, আপ ডাউন করতো না। কি সমস্যা দাদা দেখি? এই গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল মেবি।
অ্যাক্সিডেন্টের গাড়ি
এই যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার আগে এই জিনিসগুলো দেখে কিনবেন। এই দেখেন এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করা গাড়ি, স্প্রিং বেরোচ্ছে না, স্প্রিংকে আটকায় গেছে।
না, ভিতরে আটকে গেছে।
তো মেন হচ্ছে যারা সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনেন তারা এই জিনিসটা খেয়াল রাখবেন, বাইরে থেকে এটা বোঝার কথা। ও মাই গড, দেখেন
আজকে
স্প্রিংটা কি অবস্থা দেখেন, পুরো হার্ড হয়েছিল, হঠাৎ করে পুরো প্রেসারে আটকায় ছিল। দেখতেই পাচ্ছেন একটা দুর্ঘটনা, বাইকে গেছি, আমিও বাইচে গেছি একটা দুর্ঘটনার হাত থেকে। এখানে ব্যাকা বাঁকা না, এখানে
বাগার লেগে আপনার এই জন্য চাপ খেয়ে গেছে, যার কারণে স্প্রিংটা আটকে গেছে।
স্প্রিংটা খেলে না সঠিকভাবে। দুইটা রডেই একই অবস্থা। মেন হচ্ছে বাইকটা ভালোভাবে অ্যাক্সিডেন্ট করছিল, খুব বড় সড়ো অ্যাক্সিডেন্টই করছিল। এখানে দেখলে বুঝতে পারতেছেন যে রডটা অনেকভাবে অনেক প্রেসারে সোজা করা এটা। তো যাই হোক, আমরা ফর্কের অয়েলটা আপাতত পাল্টায় দিচ্ছি। ফর্কের অয়েলটা পাল্টায় দিয়ে দেখবো স্প্রিংটা এখন চেঞ্জ করেও কোনো লাভ হবে না, কি বলেন দাদা?
না, কোনো লাভ নাই,
পরবর্তীতে রড সহ চেঞ্জ করাটাই বেটার হবে।
এটা খেলাই না,
তো নিচে যাচ্ছেই না, প্রেসই করতেছে না। অয়েল সিলটা কি কাটাও আছে নাকি?
কাটা নাই, অয়েল কাটা নাই।
ওয়াশের পানি গেছে, তো সঠিকভাবে প্রেস করতেছে না, প্রচুর হার্ড। তো যাই হোক, আমরা অয়েলটা চেঞ্জ করে দেখবো যে সাময়িক একটা সমাধান করা যায় নাকি। বাজেটের প্রবলেম আছে, বাইকটা মেবি বড় সড়ো অ্যাক্সিডেন্ট করছিল। তো জাস্ট আমরা ফর্ক অয়েলটা চেঞ্জ করে দিচ্ছি। অয়েলটা সাড়ে তিনশো এম এল করে অয়েল দিয়ে দিই, মতুলের অয়েল। তো আশা করি অনেকটা স্মুথ হয়ে যাবে।
Saudi আরবের গাড়ি, ফুয়েল ট্যাঙ্কিতে শুধু তেল আর তেল, অভাব নাই, পুরা ফুয়েল ভরা। তো যাই হোক, ফুয়েল ট্যাঙ্কিটা মোটামুটি ভালোই পরিষ্কারই আছে। ফুয়েল ট্যাঙ্কির ভিতরে জোক আছে মনে হচ্ছে। তো ট্যাঙ্কিটা মেবি পরিষ্কার করছে কিছুদিন আগে, দেখতে পাচ্ছেন যে পানি জমছে এবং কিছুটা ময়লা আছে। এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা চেক দিয়ে দিই। তো মোটামুটি ময়লা নাই, জাস্ট কিছু পানি আছে, এটা পরিষ্কার করে দিব। প্রত্যেকটা নাট বোল্ট আমরা সুন্দর করে এভাবে গ্রিস করে দেই। ফার্স্টে মুছে নিছিলাম, মুছে প্রত্যেকটা নাট বোল্ট যেখানে যেখানে যত নাট বোল্ট আছে তো গ্রিস করে দিবেন। গ্রিস করে দিলে হবে কি যে পরবর্তীতে যখনই এটা খুলতে যাবেন অনেকটা সহজ হয়ে যাবে এবং নাট বোল্টের জং আসার সম্ভাবনা থাকবে না। ব্রেক প্যাডটা ভালো আছে, ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করে দিব। ক্যালিপারের ভিতরে ইট খোলার ধুলাবালি, আর মেন হচ্ছে এই যে ক্যালিপার যে রাবারটা, এই রাবারটা সবসময় খেয়াল রাখবেন, এই রাবারটা টেম্পারটা চলে গেলে হয় কি, দেখেন পুরো ফুলে কলা গাছ হয়ে গেছে। এই টেম্পার চলে গেলে কিন্তু ব্রেকটা সঠিকভাবে প্রেস করবে না। তো ফ্রন্টের ক্যালিপারটা আমরা আগে পরিষ্কার করব, সুন্দর করে পরিষ্কার করে নেব। আগে ডাব্লিউডি ফোরটিতে একটু ভিজাই নিব, ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষে নেব, সুন্দর করে ভালো করে ব্রেক শুর ফাইবারগুলো ঘষে ঘষে বের করে দিব। এই ব্রেক শুর ফাইবার অনেকদিন আটকায় যায় এবং শক্ত হয়ে যায়, ব্রেক শুটা নষ্ট করে ফেলায়। তো সুন্দর করে এই জন্য ব্রাশ দিয়ে ঘষে নিলাম। প্রত্যেকটা অংশ এইভাবে সুন্দর করে পরিষ্কার করে দিব, সুন্দর করে মুছে নিব ভালো করে পরিষ্কার করার পরে। তো ব্রেক ব্রেক প্যাডটা ভালো করে ঘষে দিলাম, ব্রেক প্যাডটা ভালো ছিল। রাবারটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, রাবারের অবস্থা দেখাইছিলাম, পুরো খুলে গেছিল। এই রাবারটা সবসময় চেকিং রাখবেন, যদি প্রবলেম হয় এই রাবারটা চেঞ্জ করে নেবেন। ফিটিং করার আগে ভালো করে গ্রিস করে দিব, গ্রিস করে ইনস্টল করবো। তো সবসময় চেষ্টা করবেন গ্রিস করে ইনস্টল করার, প্রোডাক্ট দীর্ঘদিন লং লাস্টিং করবে। তো যাই হোক, ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করা শেষ, এখন ফিটিং করে দিব। তো এরপরে বাইকের আরও কি কি কাজ করব সাথেই থাকবেন, দেখানোর চেষ্টা করতেছি। তো ক্যাবেল দুইটা পরিষ্কার করে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই। তো মেন হচ্ছে দুইটা ক্যাবেলই নষ্ট, দুইটা ক্যাবেলই ছিঁড়া। তো সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে যে ঝামেলাগুলো হয় আর কি, দুইটা ক্যাবেলই প্রবলেম, দুইটা ক্যাবেলের একটা ক্যাবেলও ভালো নয়। তো আমরা ক্যাবেল দুইটাই চেঞ্জ করে দিচ্ছি। তো যারা পার্টস নিয়ে আসতে চান, যখন সার্ভিস করাবেন যদি পার্টস সাথে নিয়ে আসতে চান পার্টস নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর না নিয়ে আসলেও আমাদের কাছে মোটামুটি পার্টস আছে, সুজুকি, টিভিএস, বাজাজ। ফ্রন্টের স্টিকটা গ্রিস করে দেই আমরা পরিষ্কার করে, ফ্রন্টের স্টিক, পিছনের স্টিক, দুইটা স্টিকই গ্রিস করে দেই। তো ব্রেক শুটা ভালো আছে, ব্রেক শুটা জাস্ট ঘষা দিব, ঘষা দিয়ে ফাইবারগুলোর উপরে যে ময়লাগুলো আছে ময়লাগুলো বের করে দিব, এরপরে ইনস্টল করে দিব। তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ছোট ছোট অনেক দিকই দেখা হয়, প্রায় বিশ থেকে বাইশটা মতন সার্ভিসের ভিতরে দেওয়া হয়। তো ড্রামটা ভালো করে সিরিজ কাগজ দিয়ে ঘষে দেওয়া হচ্ছে।
তো বাইকের কাজ মোটামুটি শেষের দিকেই প্রায়। তো আমরা এখন জাস্ট বেসিক কাজগুলো করবো। ফ্রন্টের ডিস্কটা টাল ছিল, বাইকটা অনেক বড় অ্যাক্সিডেন্ট করছিল, যেহেতু ফর্কের রড টড বাঁকায় গেছিলো, তো ডিস্কটাও টাল ছিল। তো ডিস্কটা চেঞ্জ করে ফ্রন্টের স্টিকটা গ্রিস করে দেবো।
তো বাইকের কাজ কমপ্লিট, এখন জাস্ট আমরা একটু ফগ লাইট লাগাচ্ছি, ফগ লাইট লাগাই এটা ডেলিভারি করে দিব। তো ভিডিওতে যারা সাথে ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা অবশ্যই মীর দেওহাটার আছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। প্রথম পাঁচটা যে বাইকে যে মানে প্রথম যে পাঁচটা পুরস্কার আমরা দিব, যদি সেই পাঁচটা বাইকের ভিতরে থাকে তাহলে পাবে একটা আকর্ষণীয় হেলমেট। তো ইনশাল্লাহ চেষ্টা করবেন মীর দেওহাটার ভাই ব্রাদার যারা আছেন বাইকে একটু সাপোর্ট করার, শেয়ার করার, কমেন্ট করার। তো দাদা যে প্রবলেমগুলো ছিল প্রবলেমগুলো কি সমাধান হয়েছে?
হ্যাঁ, সব সমাধান।
একটা মনে হয় একটু সমস্যা থেকে গেছে না ফ্রন্ট সাইডে,
একটা শুধু ফরক সাইডের মধ্যে ফরক রডটা চেঞ্জ করতে হবে, বাইরে পরে চেঞ্জ করবো। আর এমনি যে আপনার দেখ দেখ পারতো ব্রেকে ধরলে ওটা সমাধান হয়ে গেছে।
বাদ বাকি সব সমস্যার সমাধান হয়েছে।
হ্যাঁ, বাদ বাকি এমনি সব সমাধান, শুধু রডটা একটু প্রবলেম হয়ে গেছে।
তো যাই হোক, ভালো থাকবেন সবাই।